আসসালামু আলাইকুম প্রিয় HSC ict শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। ইতিমধ্যেই আমাদের চারটি ক্লাস সম্পূর্ণ হয়েছে অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের। আজকের এই ক্লাসটি হচ্ছে পঞ্চম ক্লাস। আজকের এই ক্লাসে আমরা শিখব ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট, যেটা আমাদের the greatest ICT suggestion বইয়ের সাতাশি নং পেজ। এই বইটি পিডিএফ নিতে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, যেটা খুবই পাওয়ারফুল একটি বই, তোমাদের বোর্ড এবং টেস্ট পরীক্ষার জন্য সবচেয়ে বেশি কমন উপযোগী একটা বই। তো ওই বইয়ের কথায় আমি আর যাচ্ছি না, আমরা মূল টপিকে চলে যাচ্ছি। দেখো, এইখানে প্রশ্ন হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট। তো প্রথম থেকে আমরা শুরু করছি স্টেপ দিয়ে। Step one, S T E P, step one. Step ওয়ানে কি হয়? স্টার্ট, আমরা সবসময় জানি S T A R T, start. এরপরে step two, S T E P, step two. Step টুতে কি হয়? ইনপুট। সারা জীবন মনে রাখবে, স্টেপ টুতে হবে ইনপুট। এখানে ইনপুটের মধ্যে আমরা দিব প্রশ্নের মূল উপাদান। তো প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা তোমাকে এখানে জানতে হবে। আমরা ছোটবেলায় শিখেছি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি। আমি ভূমিকে বেস ধরছি, অর্থাৎ বি, বি হিসেবে কাউন্ট করছি। ভূমি পূরণ উচ্চতা, উচ্চতা মানে হাইট, হাইটের প্রথম লেটার হচ্ছে এইচ, তাই আমি এখানে এইচ লিখেছি। আর ভূমি মানে বেস, বেসের প্রথম লেটার হচ্ছে বি, তাই আমি এখানে বি লিখেছি। অর্থাৎ হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, half into B into H. দেখো এখানে প্রশ্নের মূল উপাদান হবে বি এবং এইচ। এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। পরবর্তী স্টেপ হচ্ছে step three, S T E P, step three. Step থ্রিতে কি লিখবো? স্টেপ থ্রিতে হবে মূল সূত্রটা। তো এখানে লেখা হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফলের ইংরেজি কি? Area, A R E A, area সমান, আমরা এই সূত্রটাকে আরেকটু কনভার্ট করতে পারি, এই হাফটাকে এইভাবে লিখতে পারি ওয়ান ডিভাইডেড টু, আর ইন্টুকে লিখতে পারি এইভাবে, অর্থাৎ কম্পিউটার ভাষায় এই স্টার চিহ্ন হচ্ছে ইন্টু, তাহলে star into B into H. Just এই সূত্রটাকে তুমি এইভাবে লিখবা, কারণ কম্পিউটারের ভাষায় ডিভাইডেড বা ভাগ চিহ্ন হচ্ছে এইভাবে। তো আমরা জাস্ট এই সূত্রটা এখানে লিখে দিচ্ছি ওয়ান বাই টু, অর্থাৎ হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, অর্থাৎ half into B into H. এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি, S T E P, step four. Step ফোরে কী হবে? প্রিন্ট হবে কাজটা, P R I N T print. প্রিন্টের পর কি লিখবো? এখানে আমরা প্রিন্টের পর লিখবো এরিয়া, কারণ আমরা প্রথম ক্লাস থেকেই বলে আসছি এখানে যে ওয়ার্ডটা হয় প্রিন্টের ঠিক পর সেই ওয়ার্ডটা লিখতে হয়, এ আর ই এ এরিয়া। এবং আমরা এবার লাস্ট স্টেপে চলে যাচ্ছি, S T E P step five. Step ফাইভে কী হবে? ইন্ড, অর্থাৎ কাজটা সমাপ্ত হয়ে গেছে, ই এন ডি ইন্ড। তুমি কিন্তু ইন্ডের জায়গায় চাইলে স্টপ এই ওয়ার্ডটাও লিখতে পারো। তো আমাদের অ্যালগোরিদম সম্পূর্ণ হয়েছে। এবার খুবই ইজিলি আমরা কিন্তু ফ্লোচার্টটাও করতে পারবো। জাস্ট এই যে এই ওয়ার্ডগুলো আমি এখানে লিখে দিচ্ছি, এই লাইনগুলো, start, S T A R T start. এবার হচ্ছে ইনপুট, ইনপুট বি এবং এইচ, এরপর হচ্ছে এরিয়া, এরিয়া সমান half into base into height. তো এইটা আমার সম্পূর্ণ হয়েছে। এবার হচ্ছে print area, P R I N T print A R E A, A R E A area. এবং লাস্ট স্টেপ ইন্ড, এখানে আমি ইন্ডও লিখে দিলাম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এইখানের কাজটা খুবই সিম্পল, খুবই জাস্ট এই যে ওয়ান টু থ্রি ফোর ফাইভের পরের ওয়ার্ডগুলো আমি এখানে লিখে দিয়েছি। এবার হচ্ছে এটাকে কাঠামোগত রূপ দেওয়ার পালা। আমরা প্রথম ক্লাস থেকেই বলে আসছি স্টার্ট এবং ইন্ড একই চিত্র, তো এখানে আমরা ডিম্বাকৃতি দিয়ে দিচ্ছি। এবার দ্বিতীয় ইন্ড, ইন্ডের ক্ষেত্রে সেম একই চিত্র হবে। এবার হচ্ছে দ্বিতীয় ইনপুট এবং প্রিন্ট, এই দুটো সেম চিত্র হয়। তো আমরা ইনপুটের চিত্রটা এঁকে দিলাম এবং প্রিন্টের চিত্রটা আমরা নিচে এঁকে দিচ্ছি। ইনপুট এবং প্রিন্ট সারা জীবন মনে রাখবে, এই দুইটা কিন্তু একই চিত্র। তো এই দুইটা সম্পূর্ণ হয়েছে। এবার প্রসেসিং, অর্থাৎ এই যে এই যে এই চিত্রটা হবে, তো প্রসেসিংয়ের চিত্রটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। ইতিমধ্যেই কিন্তু আমাদের চিত্র আকারের রূপ দেওয়া সম্পূর্ণ হয়েছে। এবার ফ্লো লাইনটা দেখিয়ে দিব। কাজটা উপর থেকে আমার নিচে নেমেছে, তাই আমি দেখিয়ে দিচ্ছি যে কাজটা উপর থেকে নিচের দিকে প্রবাহিত হয়েছে এই তীর চিহ্নের মাধ্যমে। তো ইতিমধ্যেই কিন্তু প্রিয় শিক্ষার্থীরা আমাদের অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট সম্পূর্ণ হয়েছে। আর আমি যেইভাবে লিখি, অর্থাৎ এই যে ফ্লোচার্টের ভিতরে লেখাগুলো আগে লিখে এরপর এটারে কাঠামোগত রূপ দেই, এইভাবে যদি তুমি করো তোমার লেখা আরও বেশি সুন্দর হবে, আরও বেশি চমৎকার হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তোমরা কোন ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, অথবা এই ভিডিও ক্লাসগুলো কেমন হয়, অথবা তোমরা কোন অধ্যায়ের কোন টপিকের উপর ভিডিও চাও সেই বিষয়গুলো জানাতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।